আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে এই কদিন কাজের অনেক চাপ থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই। সত্যি কথা বলতে ভিডিও করা যায় ঠিকই, কিন্তু এটা এডিট করতে একটু সময় লাগে। এত ব্যস্ততার কারণে আমি আসলে ভিডিও করেছিলাম, কিন্তু এডিট করার সময় পাইনি। কারণ 16-17 ঘন্টা ডিউটি করার পর আর মনে হয় না রুমে গিয়ে ভিডিওটি এডিট করি। এতক্ষণ ডিউটি করার পর রুমে গেলে শরীর অনেক টায়ার্ড লাগে। আমাকে গোসল খাওয়া দাওয়া শেষ করে আবার ঘুমাতে হয়, কারণ পরের দিনই 12টায় আবার আমার ডিউটি শুরু হয়ে যায়। যারা প্রবাসে থাকে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন যে প্রবাসীদের ঘুমের কতটা অভাব। আমি আসলে সৌদি আরবের যেখান থেকে সেই শহরটির নাম হচ্ছে হাফার আল বাতেন। আমি এখানে হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারির কাজ করি। ইতিমধ্যেই আমার একটি অর্ডার চলে আসছে হার্ডেস থেকে। আমি অর্ডারটি পিক আপ করার জন্য রেস্টুরেন্টে যাচ্ছি। আমি চলে আসছি হার্ডেসে। তো আমি আমার গাড়িটি পার্কিং করে এখানে রাখবো। আমি গাড়িটি পার্কিং করার পর ভিতরে প্রবেশ করলাম। ভিতরে দেখলাম কেউ নাই, পুরো ফাঁকা। তো আমি ভিতরে একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই হাঙ্গার, আমার নাম্বারটি বললাম। নাম্বারটি বলার পর সে আমাকে আমার অর্ডারটি দিয়ে দিল। আমার এই অর্ডারে দুটি কোল্ড ড্রিঙ্কস ছিল, পেপসি। এই কোল্ড ড্রিঙ্কসগুলো অনেক সাবধানে নিতে হয়, তা নাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার এর আগে অনেকগুলো এই কোল্ড ড্রিঙ্কস নষ্ট হয়ে গেছিলো, কারণ নেওয়ার পথে রাস্তায় অনেক ঝাঁকি লাগে। তো ঝাঁকি লেগে এগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। পড়ে গিয়ে নষ্ট হয়ে গেলে কাস্টমারের কাছে জবাব দেওয়ার মতন কিছু থাকে না। পরে কাস্টমার কমপ্লেন দেয়, কমপ্লেন দিলেই আমাকে জরিমানা দিয়ে দেয়। আমি অর্ডারটি পিক আপ করে নিলাম। আমার অর্ডারটি ছিল মাত্র 1 কিলো, কিন্তু আমাকে দেখাচ্ছিল 2 কিলো ঘুরে যেতে হবে। যেখান দিয়ে গেলেই এখন আমার সহজ হবে এবং আমার দূরত্ব কমবে। আমি সেই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি এখন ইউটার্ন করব, ইউটার্ন করে ওই পাশে যাব। আমি লুকিং গ্লাস ফলো করে দেখে নিচ্ছিলাম আসলে আমার পিছনে কোনো গাড়ি আসে কিনা। আমি বাম পাশে সিগন্যাল দিয়ে ইউটার্নে ঢুকে পড়লাম। তো আমি এখন ইউটার্ন করে রাস্তার ওই পাশে যাব। তো আমি ভিতর দিয়ে গিয়ে যেখান দিয়ে গেলে সুবিধা হবে, সহজ হবে, রাস্তা কাছে হবে, তো আমি সেই শর্টকাট রাস্তা দিয়ে যাব। ফুড ডেলিভারির কাজে আপনি যত দ্রুত ডেলিভারি সম্পন্ন করতে পারবেন, আপনাকে তত বেশি অর্ডার দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্ট অনেক ভালো থাকবে। আমার হাতের ডান পাশে দেখতেছেন বাড়িটি অনেক সুন্দর, বাড়ির ভিতরে বাগান বিলাস ছিল। তো অনেক বাড়িতেই থাকে সৌদি আরবে। আমি প্রায় চলে আসছি কাস্টমারের লোকেশনে। আমি লোকেশনটি ভালোভাবে চেক দিয়ে নিলাম। এখন কাস্টমারকে কল দিব। আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর কাস্টমার চলে আসছে, আমি দেখলাম। তো কাস্টমারের দরজার সামনে যাব। আমার অর্ডারটি ছিল ক্যাশ অর্ডার, এখন আমার তার থেকে ক্যাশ নিতে হবে। তো আমি গাড়িটি বন্ধ করে তার বিল চেক করতেছিলাম।
তার বিলটি ছিল 66 টাকার মতো। সে আমাকে 65 টাকা দিয়েছিল। আমি বললাম যে আরও 1 টাকা দিতে হবে। সে বলছিল অপেক্ষা করতে, আমি এখনই নিয়ে আসছি। তো আমি তাকে আবারও দেখালাম। তো আমি আবার গুনে নিলাম, দেখলাম যে কম আছে 1 টাকা। তো আমি দরজার একটি ছবি তুলে অর্ডারটি ড্রপ আপ দিয়ে দিলাম। ড্রপ আপ দেওয়ার পর আমি চলে আসছিলাম, তখন সে আমাকে ডাকছিল এবং আমার বাকি 1 রিয়াল। যদি আমরা তাদের থেকে 2-1 টাকা বা কোনো টাকা কম নেই, তাহলে সেগুলো আমাদের ওয়ালেটে আমাদের দিতে হয়। আজকে যে পরিমাণ রোদ, তো রোদে আমার অবস্থা অনেকটাই খারাপ। আমার সামনে একটি গাড়ি, এই গাড়িগুলো অনেক সুন্দর। সৌদি আসলে আপনি অনেক সুন্দর সুন্দর এবং এক্সপেন্সিভ অনেক গাড়ি দেখতে পাবেন। যত দামি গাড়ি হোক না কেন তাদের গাড়ির উপরে কোনো যত্ন নেই। আপনি রাস্তাঘাটে বের হলে দেখবেন বাড়ির সামনে এই রোদে 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাইরে পড়ে আছে গাড়িগুলো, তাদের কোনো রকম কোনো মাথা ব্যথাই নেই। আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের দেখাতে পারি। আপনাদেরকে পরবর্তীতে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।